নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ভ্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। আজকে বুধবার, সকালটা শুরু হয়েছে মারাত্মক একটা গরম নিয়ে। মারাত্মক গরম মানে সে কী যে গরমে কষ্ট হচ্ছে, আর জানি কষ্টটা আমার একার না, মোটামুটি সকলেরই হচ্ছে। আর সবচেয়ে বেশি কষ্ট তো যারা এই সময় বাইরে বেরিয়ে কাজ করতে হয় বা দুপুরের টাইমটা বাইরে থাকতে হয়, রাস্তায় থাকতে হয় তাদের। আমরা তো যেমন করেই হোক না কেন ঘরে রান্নাবান্না সেরে তাও ঘরে ছাতের তলায় রয়েছি, হাজার গরমটাকে তাও সহ্য করা যায়। সবথেকে বেশি খারাপ হয় আর সব সময় মাথায় মানে ঘুরপাক করতে থাকে যারা রাস্তায় একদম ঠায় রোদ্দুরে দাঁড়িয়ে এই দুপুরের টাইমটা কাজ করে বা এই দুপুরবেলার টাইমটা অফিস বেরোতে হয়, তাদের কি সাংঘাতিক কষ্টটাই না হচ্ছে। কিন্তু কষ্ট হচ্ছে আর কষ্ট হয় বললে তো কিছু করার নেই, পেট তো কারোর কথা শুনবে না, তাকে তো টাইম মতো প্রয়োজন মতো কিছু খাবার অবশ্যই সবসময়তেই দিয়ে যেতে হবে। আর সেই কাজে আমরা সবসময় নিত্যদিন রোজকার একই রকমভাবে অভ্যস্ত আর কি। তো যে সকালবেলা একদম জলখাবার কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। দাদা সকালবেলা টক দই এনেছিল দই চিড়ে খাওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো সেটাও ইচ্ছা হচ্ছিল না। সকালবেলা দইয়ের ঘোল করে সেই দুজনে খেয়েছি। আজকে যদিও রামনবমী, কিন্তু করব করব করেও আজ পর্যন্ত কোনোদিনও, যদিও অনেকেই বলে থাকেন বা সকলের মুখেই শুনি রামনবমী নাকি ছেলের মায়েদের করতে হয় বা করাটা উচিত, অনেকেই করে থাকেন, কিন্তু এই রামনবমীটা আবার আমার শ্বশুরবাড়ির নিয়মের মধ্যে নেই। তো তারপর বহুবার চেষ্টা করেছি উপোসটা তুলবো বলে, জানি না কোনো এক অজানা কারণে কোনো বাড়ি হয়ে ওঠেনি, কোনো না কোনো কারণে ঠিক বাধা এসছে। তো সেই জন্যে গতকাল অষ্টমীর মানে অন্নপূর্ণা অষ্টমীর পুজোটা দিয়েছিলাম, নিরামিষ খাবার দাবার খেয়েছি। আর এই গরমে নিরামিষ খাবার দাবার যে কি খাবো আর কি খেয়েছি সেটা তোমাদের বলাটাও খুব মুশকিলের ব্যাপার। মানে গলাতে একটুখানি নিরামিষ চাউমিন বানিয়েছিলাম, কিন্তু সেটা গলা দিয়ে আর নিচে নামছে না, দেখছিলাম দুপুরবেলা মনে হচ্ছে শুধু ঠান্ডা জল খাই। তো চাউমিন চাউমিনের জায়গায় ফেলে রেখে লাস্সি বানিয়ে খেয়েছিলাম। আর আজকে তোমাদের দাদা সকালবেলা যেহেতু একদম টানা গত সেই বৃহস্পতিবার থেকে নিরামিষ চলছে বাড়িতে, তো সেই জন্য দাদা আজকে একটুখানি বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এসেছিলো। তো বলেইছিলাম কোনো পাকা মাছ বড় মাছ আনবে না, ইচ্ছা হচ্ছে না। তো আজকে দেখলাম খুব ভালো পার্শে মাছ পেয়েছে। তো সেই পার্শে মাছগুলো বেশ সুন্দর বড় বড়ও ছিল, আর মাছটা দেখলাম তেলে ছাড়তে বেশ সুন্দর একটা ভালো গন্ধ আসছে, মানে মাছটা যে টাটকা সেটা বোঝা যাচ্ছে। মাছগুলো ভাজা বসিয়ে একটু মাছের ঝালটা বানাবো বলে সর্ষে পোস্ত, মানে দুরকম সর্ষে নিয়েছি, সাদা আর কালো মিশিয়ে, আর তাতে পোস্তটাও আগে নিচে দিয়ে দিয়েছিলাম, আর লবণ দিয়ে ওটাকে পেস্ট করব, হুটোপাটি করছি। আর কাজের তাড়ায় দেখো হাত থেকে সকাল সকাল একটা কাপ পড়ে ভেঙে গেল। মনটা ভীষণ খারাপ লাগছিল। এই কাপটা আমার ভীষণ পছন্দের, এই যে এই কাপের জুড়ি, এটা চারটে ছিল, এই করে দুখানা কাপ ভেঙে গেল আর অবশিষ্ট দুটো কাপ রয়েছে। যাই হোক, এত সুন্দর কাপটা নষ্ট হয়ে যেতে খুব মনটা খারাপ লাগছিল। সবচেয়ে বেশি যেটা খারাপ লাগছিল, একটু সাবধান হয়ে করলেই হয়তো শুধু শুধু অঘটনটা ঘটতো না, কিন্তু একটু তাড়াহুড়ো করে করতে গেলেই যা হয় আর কি, বেশি কাজ বেড়ে যায়। কাপটা ভেঙে যেতে ওটাকে তুলে ফেলে ওখানটা পরিষ্কার করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে সর্ষে পোস্তর পেস্টটা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝালটা বানাবো। আসলে হচ্ছে কি, এই বেলার টাইমটা এত বাইরেটা তেড়ে রোদ্দুর, যতই সকাল থেকে তাড়াহুড়ো করে উঠি, কাজকর্ম সারি, মনে করি ঝটপট করে কাজগুলো করে ফেলবো, কিন্তু কাজ করতে করতে হাতের কাজ আর শেষ হতে চায় না। যাই হোক, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা করে একটু ধনেপাতা ওপরে ছিল ছড়িয়ে নাবিয়ে নিয়েছি। আর হচ্ছে এইটা মানে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা শুকনো তরকারি করব, তাতেও একটু সর্ষে পোস্ত বাটা দেবো। এই সময় তো একটুখানি হালকা ফুলকা খাবার খেতেও ইচ্ছা করে আর ভালো লাগে। যদিও দেখতেই পেলে ওখানে একটু জল ঢালা ভাত রয়েছে, তো সেই ভাতটা যদিও দাদা খেতে আমাকে বারণ করছে, আসলে আমার না কোনো খাবারই খেতে ইচ্ছা করছে না। তো কিছুটা ভাত ফ্যান ঝাড়তে গিয়ে মানে হয়েছিল কি, ভাতটা ওপর থেকে ফ্যান শুদ্ধ তুলে আলাদাভাবে ঝরিয়ে আর বাটিতে রেখেছি জল ঢেলে, যে ওটা একটু ঠান্ডা হলে খাবো। তো দাদা বলছে থাক ওটা পরে খেয়েও, আজকে দুপুরবেলা এতদিন মানে টানা পরপর উপোস যাচ্ছে, গরম ভাতই দুটো খাও। যাই হোক, রান্নাটা হুটোপাটি করে করে শেষ করে ভাবছিলাম একটু পাখার হাওয়ায় গিয়ে বসবো, আর দেখো দুম করে হলো কি, হঠাৎ করে বলা নেই কওয়া নেই, এত গরমের নাজেহাল অবস্থা, দুম করে হয়ে গেল লোডশেডিং। তো ঢ্যাঁড়স দিয়ে আলু পেঁয়াজ ভাজাটা, মানে পেঁয়াজ আলু ঢ্যাঁড়স ভাজা করতে করতে লোডশেডিংটা হয়েছে। তো মনে করলাম ওইটাকে একটুখানি গ্যাস কমিয়ে, যেহেতু চিমনিটা চলছে না, জানলা দরজা তো এই সময় বন্ধ করে রেখে দিই, তাও একটু খুলে দিলাম। আর বাইরেটা দেখো যেন তাকানো যাচ্ছে না, রোদ্দুরের আলোটা মনে হচ্ছে ঘরের ভেতর থেকেই চোখ ঝলসে যাবে। যদিও একটা দিকে আমাদের সুবিধা কি, আমাদের এখানটা একেবারেই প্রায় লোডশেডিং হয় না বললেই চলে। খুব কম কখনো কেবিল ফল্ট হলে বা কোনো ফিউজ না থাকলে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। তো মনে হয় না খুব বেশিক্ষণ যাবে বলে, কিন্তু যতক্ষণ না আসছে ততক্ষণ একটু পাকার হাওয়া বন্ধ হলেই যে মারাত্মক কষ্টটা হচ্ছে। দেখো যেদিকেই দেখাচ্ছি সেদিক দিয়েই দেখছি সূর্যি মামা একদম তার তীব্র তেজ নিয়ে একদম ঘরের ভেতর ঢুকে পড়েছে। যত রাগ তার এখন যত ডিগ্রি বাড়াবার বাড়িয়ে যাচ্ছে, মোটামুটি চল্লিশ তো ছুঁয়ে ফেলেছে, জানি না আর কত পড়াশোনা করে কত ডিগ্রি বাড়াবে। আর এখানে সব থেকে যেটা আমার চিন্তার বিষয়, এতদিন এমনি অ্যাকোরিয়ামটা ফাঁকা হয়ে গেছিলো, লাস্ট দু তিন দিন হলো মাছগুলো এসছে, আর এই এত বড় বড় মাছগুলো যদি মারা যায় তাহলে সত্যি আমার ভীষণ কষ্ট হয়। তো কি আর করা যাবে, অক্সিজেনটা বন্ধ বলে ওপরের ঢাকনাটা একটু খুলে দিলাম। আসলে এই এত গরমে তো মাছগুলো অক্সিজেন ছাড়া বাঁচবে কি না খুব ভয় থাকে আর কি। বাইরেটা যেন আমি তাকাতে পারছি না, যেদিকটাই দেখছি সেদিকটা। আর এই সময় আশ্চর্যের ব্যাপার, ঘড়িতে প্রায় এখন সাড়ে বারোটা সাড়ে এগারোটার মতো বাজতে যাচ্ছে, আর রাস্তাঘাট পুরো নিশ্চুপ হয়ে গেছে, একদম ঠান্ডা চুপচাপ। যাই হোক, খুব বেশিক্ষণ জ্বালাতন করেনি, কারেন্ট চলে এসছে। আর ঢ্যাঁড়সটা ভাজতে ভাজতেই মোটামুটি ওতে লবণ দিয়ে দিয়েছি, লঙ্কা, হলুদ আর দু চার দানা মিষ্টি দিয়ে চলো ভালোভাবে ভাজা করে নিই। দিয়ে এটা অল্প জল ঢেলে ভাপিয়ে আর এই সর্ষে পোস্তর জলটা দিয়ে একটু নাড়াচাড়া। ঢ্যাঁড়স তো খুব নরম, বেশিক্ষণ রান্না হতে সময় লাগে না, ঝটপট হয়ে যাবে। ওটাকে নাবিয়ে নিয়ে অল্প করে একটুখানি সয়াবিন আলু সে মানে ওটাকে ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট করে নিয়েছি। যত হুটোপাটি করে রান্নাটা সারা যায়। এটা যদিও এবেলার না, আর মানে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে বলে তো মনে করলাম সময় আছে যখন, আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছিলাম যে সারা হয়ে গেলে তারপর বসবো। যেহেতু মা রিক দুজনেই বাপের বাড়িতে, আমরা দুজন দু মানুষে খাবো, ঝটপট করে অল্প অল্প রান্না হয়ে গেছে তাই করে রাখলাম। এটা রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে। এবেলা ঢ্যাঁড়স আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, পার্শে মাছের ঝাল আর একটু পটল রয়েছে, ওটা দেখতেই পেলে পটল আলুর পোস্ত করব। তো যত তাড়াতাড়ি করা যায় কাজটা সারছি, তাও কারেন্টটা চলে যেতে একটুখানি ভয় লাগছিল, এসে যেতে আবার শান্তি। ঝটপট করে কাজগুলো সেরে নিই চলো, তারপর দাদাকে খেতে দেবো। মোটামুটি মশলা দিয়ে সয়াবিন আলু, তাতে রোজকার মশলা, পেঁয়াজ আদা রসুন কষিয়ে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে মোটামুটি রান্না সব কমপ্লিট। এই যে ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সয়াবিনটাও হয়ে এসছে প্রায় নামাবো, শুধু পটল পোস্তটা বাকি আছে, সেটা করে নিলেই হয়ে যাবে। দিয়েই দাদাকে খেতে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে দাদা বেরিয়ে পড়ছে অফিসের জন্য। ঘড়িতে এখন বাজতে যাচ্ছে একটা কুড়ি। আর তোমাদের যে কথাটা বলে আমি ভাবছিলাম যে আমাদের এখানে একদমই লোডশেডিং হয় না বললেই চলে, হয়ই না, কখনো কেবিল ফল্ট হলে আলাদা ব্যাপার। আর দেখো এই রাস্তাটা কিন্তু এই ভর দুপুরের টাইমে বললামই একেবারে রাস্তা জনশূন্য হয়ে যাচ্ছে, কোনো আওয়াজ পাচ্ছি না। চতুর্দিক থেকে যেখান থেকে দেখতে পাচ্ছি খালি সূর্যি মামার ঝলকানি আলো দেখতে পাচ্ছি।
তো দাদা যখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে স্নান করতে যাবে, তার আগেই দুম করে হয়ে গেল লোডশেডিং। হয়ে গেল তো গেল, ঘড়িতে এখন একটা কুড়ি। বললামই দাদা তো কোনো রকমে গরমে খেতে পারলো না, দু চারটে ভাত নিয়ে বসেও উঠে পড়লো। আর দিয়ে এখন বেরিয়ে যাচ্ছে অফিস। এক ঘন্টার ওপর হয়ে গেল, এখনও কারেন্ট আসবার নাম নেই। একে তো এত গরম, আর আজকের গরমটা যেন সবচেয়ে বেশি মারাত্মক মনে হচ্ছে। এত কষ্ট ঘরের মধ্যে থাকতে ভীষণ রকম মানে কষ্ট হচ্ছে, হাঁসফাঁস করছে রীতিমতো। আমি তো সেটাই ভাবছিলাম যে ঘরে আছি এরকম মনে হচ্ছে, সেই মানুষটা কোনো রকমে না খাওয়ার মতো এক গাল খেয়ে গরমে রোদ্দুরে একদম ঠিকই রোদ্দুরে এই দুপুরবেলা বেরিয়ে অফিস যাবে, তার না জানি কত কষ্টটাই প্রত্যেক দিন হয়। ওই যে দাদা বেরিয়ে যাচ্ছে অফিস, চলো একটু ঘরে গিয়ে বসি। ঘরে গিয়ে বসি বলতে বেজে গেছে ঘড়িতে সাড়ে তিনটে। খাবার দাবারে পাট তো প্রায় চুকে গেছে বললেই হয়। যখন আড়াইটে বাজে তখন আমিও একগাল ভাত নিয়ে বসেছিলাম ঠিকই খেতে, কিন্তু খাওয়া তো এই গরমে যাওয়ায় না, ভীষণ রকম কষ্ট হচ্ছে, খালি জল খেতেই ইচ্ছা হচ্ছে। কোনো রকমে ভাতগুলো মাখিয়েও খাওয়া গেল না, ফেলে দিতে হলো। দিয়ে এখন অন্ধকার ভূতপুরিতে একা একা বসে কারেন্টের অপেক্ষা করছি। আর জানি না, মনে হচ্ছে নিশ্চয়ই কোনো কেবিল ফল্ট হয়েছে, বা যেটা শুনলাম নিচে গিয়ে মানে সারা বিল্ডিংয়ে সকলেরই মোটামুটি লাইন আছে, শুধু আমাদের দু তিনটে ঘর বাদ দিয়ে। দু তিনটে ঘরে যাদের লাইন নেই তাদের যে কি মারাত্মক কষ্টকর অবস্থা সেটা সত্যি বলে বোঝানো যাচ্ছে না। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি খুব কম হয়। আর সবচেয়ে বেটা যেটা আরও বড় সমস্যা, তোমাদের দাদা বাড়িতে থাকলে আমার একেবারে চিন্তার ব্যাপার থাকে না, সে ঠিক ইলেকট্রিক সাপ্লাইতে গিয়ে নয় ফোন করে কোনো না কোনো রকমভাবে লাইনের কাজ করায়। তো আজকে তাকে তো তার কাজে অফিস বেরোতে হয়েছেই, যদিও তাকে ফোন করে বলেছি, সেও চেষ্টা করছে যত তাড়াতাড়ি কাজকর্ম মিটিয়ে অফিস থেকে আসা যায়। আর এটা এতক্ষণ লোডশেডিং তো সাধারণত থাকে না, মনে হচ্ছে কোনো ফিউজ একটা গেছে সেই জন্যেই এই রকম লোডশেডিং হয়ে বসে রয়েছে, নয়তো কিছু মানে কেবিল ফল্টের কোনো ব্যাপার থাকতে পারে। সব থেকে অসুবিধা হচ্ছে কি, চতুর্দিকে এত রোদ, এত গরম, সারাক্ষণ একা একা ঘরের মধ্যে বসে কি যে সারা দুপুরটা আজকে ভয়ঙ্কর কষ্টকর অবস্থায় কেটেছে সেটা সত্যি বলে বোঝানোটা দায়। ঘড়িতে দেখতে পাচ্ছ সাতটা বাজতে দশ। দাদা আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে এসেছিল আমার কথা শুনে, তখন সাড়ে পাঁচটার সময়। আগে ইলেকট্রিক সাপ্লাইতে গিয়ে ওখান থেকে লোক ডেকে নিয়ে এসছে, ওনারাই এতক্ষণে যখন পৌনে সাতটা বাজে তখন এসছেন, এসে নিচে কাজ করছে। আর এখনও দেখো লোডশেডিং, এখনও ঘরে কারেন্ট নেই। মানে কি চতুর্দিকে ভূত, মানে ছোট ছোট মোমবাতি যেখানে যা ছিল জ্বালিয়ে শেষ করে ফেলেছি বিকেল থেকে, আবার দাদা বড় মোমবাতি নিয়ে আসতে জ্বালিয়ে রেখেছি। এবার যতক্ষণ না ওনাদের কাজ হবে, শুনলাম আমাদেরই কেবিল থেকে কিছু ফল্ট হয়েছে, সেটাই সারাবার কাজ চলছে। ওনারা কাজ করলে তারপর জানি না কতক্ষণ এখনও কারেন্ট আসতে বাকি আছে। যাই হোক, এত কষ্টের মধ্যে আজকে একটা ভয়ঙ্কর দুর্বিষহ দিন কাটালাম। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি বলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য টাটা।